এই তাদের সমস্যাটা হলো যে কোরআন আর সুন্নাহ, শরীয়তের যে উসুল, মূল চারটা বিষয় কোরআন সুন্নাহ ইজমা কিয়াস, বাকি দুইটা তারা মানে না। কেন? এগুলো আবিষ্কার করেছেন মাযহাবের ইমামগণ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল। তাদেরকে তারা মানে না। কেন? বলে আমরা তো কোরআন পড়তে জানি, হাদিস পড়তে জানি, তাদের থেকে আমরা কেন অনুসরণ করব? আমরা নিজেরাই কোরআন পড়ব, নিজেরাই হাদিস পড়ব, নিজেরাই আমল করব। কথা বলছেন? এই জন্য তারা একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের এই মুসলিম উম্মাহকে, হ্যাঁ, মানুষকে বিভ্রান্ত করার জন্যই তারা একটা উদ্দেশ্য নিয়ে তারা তাদের প্ল্যান মোতাবেক কাজ করতেছে, কিভাবে মানুষকে বিভ্রান্ত করা যায়। কারণ যে মীমাংসিত বিষয় নিয়ে আলোচনা করে নিঃসন্দেহে আমি বলতে পারি তার অন্তরে কোনো ফাসাদ আছে, সে ফিতনা ফাসাদ চায়, এই কারণে এই বিষয়গুলো নিয়ে মানুষকে আবার বিভ্রান্ত করতেছে। কথা বলছেন না? এই যে আমরা অনেক সময় আমাদের অনেক জায়গায় দেখবেন বিশাল ঝগড়া বেড়ে যায়, এই মিলাদ নিয়ে, কেয়াম লা কেয়ামি, কত কিছু বলা হয়, এগুলো সব মীমাংসিত বিষয়। এই মুস্তাহাব কাজ একজন ভালো লাগলে করবে, নতুবা করবে না। এটা এই কাজ নিয়ে এনকারিয়ত ভিন্ন কথা। এই কাজ নিয়ে এই বর্তমান সময়ে ইসলামের এবং মুসলমানদের যে পরিস্থিতি বর্তমান সময়ে আমাদের এখন, এগুলো নিয়ে যদি আমরা নিজেদের মধ্যে আরো ঝগড়া ফাসাদ বাড়ায় দেই, তাহলে আমাদের ভবিষ্যৎ আর অন্ধকার হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ কোরআনে বলছেন তোমরা ইফতিরাক হয় না, তোমরা হ্যাঁ বিভক্ত হয় না, বরঞ্চ তোমরা মুষ্টিবদ্ধ হয়ে সঙ্গবদ্ধ হয়ে থাকো, এটা তোমাদের শক্তি। আর সঙ্গবদ্ধ হয়ে থাকলে, দলবদ্ধ হয়ে থাকলে ওই কাজে আল্লাহর রহমত থাকবে, ওই কাজে আল্লাহর দয়া থাকবে, আর তোমরা কামিয়াবি হাসিল করবে। সুবহানাল্লাহ। হাজরিন, আমরা আলোচনা ছিল মা বাবার খেদমত আমরা কিভাবে করব, মা বাবার খেদমতের দ্বারা কিভাবে আল্লাহকে খুশি করব, মা বাবার খেদমতের দ্বারা আমাদের দুনিয়া এবং আখিরাত কিভাবে উজালা হয় সেই চিন্তা ভাবনা করব। কারণ মা বাবার খেদমতের দ্বারা খুশি হয়ে আল্লাহর দরবারে যে দোয়া করবেন, রব্বুল আলামিন আমাদের জন্য তা দুনিয়ায়ও রাখবেন, হাসরের ময়দানেও রাখবেন। আর মা বাবা যদি অন্তরে কষ্ট নিয়ে জমিন ছেড়ে চলে যায়, যে বদদোয়া দিয়ে যাবেন ওই বদদোয়া থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। বনি ইসরাইলের একটা ঘটনা বলি, বুঝতে সহজ হবে। বনি ইসরাইলের একজন আবেদ আল্লাহর ওলি, যার নাম ছিল জুরাইজ, পাহাড়ের উপরে দিন রাত থাকতেন, আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, কোনো মানুষের সাথে বেশি কথা বলতেন না, দুনিয়ার অন্যান্য কাজকর্মের সাথে বেশি সম্পর্ক ছিল না। পাহাড়ের উঁচু এক জায়গায় ঘর বানায়া সব সময় আল্লাহ আল্লাহ করতেন, জিকির করতেন, তসবিহ করতেন, নামাজ পড়তেন। এমনি ভাবে তার জীবন যাপন চলছে। আল্লাহর ওলি জুরাইজের মা জীবিত ছিলেন। হঠাৎ একদিন আল্লাহর ওলির মা জুরাইজের দরের সামনে গিয়ে ডাকতে লাগলেন। জুরাইজ ওই সময় নামাজে দাঁড়ানো অবস্থায় ছিলেন, নফল নামাজ পড়তেছেন। মা একটা ডাক দিয়েছেন, আল্লাহর ওলি জুরাইজ ভাবতেছেন মা একবার ডাক দিয়েছে, কি করব, এদিকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজে দাঁড়িয়েছে, আমি নামাজে মশগুল। ভাবলেন যে ঠিক আছে নামাজটা শেষ করে নেই, তারপরে মায়ের ডাকে সাড়া দেব। এভাবে যখন নামাজ পড়তে লাগলেন, আল্লাহর ওলি জুরাইজের মা দুইবার ডাক দিলেন। উনি নামাজের মধ্যে নামাজ শেষ হয়ে যাচ্ছে এমন অবস্থা, ভাবলেন যে মা যখন দুইবার ডাক দিয়েছেন নামাজটা শেষ করেই মায়ের ডাকে সাড়া দেব। তার মধ্যে নামাজ শেষ করার ভিতরে আল্লাহর ওলি জুরাইজের মা তৃতীয়বার সন্তানকে আবার ডাক দিয়ে দিয়েছে। আল্লাহর ওলি জুরাইজ যখন তিনবার ডাক দেওয়ার পরও ভিতর থেকে কোনো আওয়াজ আসে না, আল্লাহর ওলির মা অসন্তুষ্ট হয়ে বদদোয়া করলেন, রব্বুল আলামিন আমার সন্তান জুরাইজকে আমি তিনবার ডাক দিলাম, কিন্তু আমার জুরাইজ আমার ডাক শুনল না। আমার জুরাইজকে আমার জুরাইজ আমার অন্তরে কষ্ট দিল। ও আমার জুরাইজ যেন কোনোদিন যতদিন পর্যন্ত না সে অপমানিত হয়, লাঞ্ছিত না হয়, তার আগ পর্যন্ত যেন তার মৃত্যু না হয়। এভাবে আল্লাহর ওলি জুরাইজ নামাজ শেষ করে, আল্লাহর ওলি জুরাইজ যখন নামাজ শেষ করলেন, ওই মহিলাটা ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন আল্লাহর ওলি জুরাইজ নামাজের মধ্যে ছিল। আর আল্লাহর ওলি জুরাইজ মাকে বললেন, মা গো, আমি তো নামাজে দাঁড়ায় ছিলাম, নামাজ শেষ হয় নাই বিদায় তোমার জবাব দিতে পারি নাই। আর এদিকে তো মা অসন্তুষ্ট হয়ে নারাজ হয়ে বদুয়া দিয়ে দিয়েছেন, আল্লাহ সেটা কবুল করে নিয়েছে। কথা বলছেন। কিছুদিন গেল, মানুষ তো দেখতেছেন যে উনি আল্লাহর ওলি জুরাইজ দিন রাত আল্লাহর জিকির করেন, তাসবিহ করেন, তাহলিল করেন, এত বাপ মহব্বত তার। হঠাৎ একদিন, আমি সংক্ষিপ্তভাবে বলবো, উনি চলে আসছেন। হঠাৎ একদিন একজন মহিলা ওনার সাথে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য ওনাকে কুপ্রস্তাব দিল। উনি বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে এখান থেকে দূর হয়ে যাও। ওই মহিলা ওনার সাথে সুযোগ সুবিধা না নিতে পেরে নিচে এসে একটা রাখালের সাথে অপকর্ম করে কিছুদিন পর দেখা যায় ওই মহিলার পেটটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। কথা বলছেন, উনি প্রেগনেন্ট হয়ে গেছে। এলাকায় চড়াই দিয়েছে। ওই রাখালটার কাছে আবার গোপনে যাইয়া দেখা সাক্ষাৎ করে বলতেছে যে এই কাজটা তো আসলে তুমি করেছো, এখন তুমি আর আমি আমরা উভয় বাঁচার জন্য ওই যে পাহাড়ের গুহায় বসে আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহর ওলি জুরাইজের কাঁধে তার ওই গুনাহ, ওই কাজের কর্মের অপকর্ম যে করা হয়েছে তার দোষটা আমরা চাপায় দিই। চতুর্দিকে ছড়াই দিল। হ্যাঁ, এলাকার মানুষ যাকে ভক্তি করতো, যার কাছে যাইতো, যাকে মহব্বত করতো, তাকে ঘৃণা করতে লাগলো এবং সম্মিলিতভাবে সবাই বসে বলল যে এটা ভণ্ড লম্পট, তার বিচার হওয়া দরকার। আল্লাহর ওলি জুরাইজের বিচার হবে। তিনি সময় নিলেন, সময় চাইলেন, সবাই উপস্থিত হলে সবার কাছে তিনি বললেন যে আমি এই কাজটা করি নাই, উনি আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে। আর ওই মহিলা বলতেছে, আর সাথে ওই রাখালটা সাক্ষী দেয়, হ্যাঁ, যে এটা কি আল্লাহর ওলি জুরাইজের অপকর্ম। বলেন না নাউজুবিল্লাহ।
আল্লাহর ওলি জুরাইজ বললেন, আমাকে একটু সময় দাও, মাত্র দুইটা রাকাত নামাজ পড়বো, আমাকে একটু সময় দাও। আমি বুঝতে পেরেছি আমার মায়ের সেই বদুয়াটার রেজাল্ট আজকে আসতেছে। আমার মা আমার উপর নারাজ হয়ে অসন্তুষ্ট হয়ে বদুয়া দিয়েছিলেন, রব্বুল আলামিন আমাকে এই দিন সামনে উপস্থিত করে দিয়েছেন, আমাকে একটু সময় দেন। দুইটা রাকাত নামাজ পড়ে আল্লাহর ওলি জুরাইজ আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন আমি বুঝতে পারলাম গো রব্বুল আলামিন, আর কিছুই নয়, আমার মায়ের বদুয়া আমার উপরে লেগেছে। ও রব্বুল আলামিন, আপনি তো ইজ্জত দেনেওয়ালা, আপনি তো ইজ্জত দেনেওয়ালা, আপনি তো ইজ্জত বাঁচানেওয়ালা, আপনি তো বেইজ্জত করনেওয়ালা। ও রব্বুল আলামিন, আপনি আমার ইজ্জতটা বাঁচায়া দেন। এই বলে যখন চলে আসলেন, আসার পরে আল্লাহর ওলি জুরাইজ বললেন, ওই মহিলার ওই মহিলার সাথে আমি অপকর্ম করি নাই। ওরা বলতেছে তুমি যে অপকর্ম করো নাই তার সাক্ষী কি? ওই মহিলা পক্ষে তো সাক্ষী আছে, তোমার পক্ষে কি সাক্ষী আছে? আল্লাহর ওলি জুরাইজ বললেন, ওই মহিলার গর্ভে যে বাচ্চা আছে ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করা হোক। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর ওলি জুরাইজ, ও তুমি মায়ের গর্ভ থেকে আওয়াজ দিয়ে বলো তোমার বাবাকে। আল্লাহর ওলি জুরাইজের আঙ্গুলের ইশারায় ওই মহিলার গর্ভের ভিতরের বাচ্চা আওয়াজ দিয়ে বলল, আমার বাবা হচ্ছে ওই পাপী রাখাল রাই, আমার বাবা আল্লাহর ওলি জুরাইজ নয়। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এই কয়েকজন বাচ্চাদের একবারে ছোট্টবেলায় যখন কথা বলার বয়স নয় তখন কথা বলেছিলেন, তার মধ্যে একটা হলো আল্লাহর ওলি জুরাইজের এই ঘটনাকে তাসদিক করেছিল। মায়ের গর্ভে সন্তান থেকে ওই সন্তান তাসদিক করেছে যে আল্লাহর ওলি জুরাইজ এমন অপকর্ম করেন নাই।